Hello everyone, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে টুকিটাকি একটা শপিং ব্লগ শেয়ার করব।
মার্কেটে
যে হচ্ছে আমার তেমন একটা ভিডিও করতে ইচ্ছা করে না, বেশি লজ্জা করতো আগে, কিন্তু এখন অনেকটাই অভ্যস্ত হয়ে গেছি।
অনেক
আমার ফ্রেন্ড হচ্ছে শীতের জন্য একটা হুডি কিনতে চাইতেছিল, হচ্ছে একদম ফ্রেশ সাদা একটা হুডি কিনবে।
আমার আর ছিল অনেক,
খোঁজাখুঁজির পরে হচ্ছে একটা দোকানে পাই আমরা।
সে হচ্ছে
হচ্ছে অনলাইনে দেখছে সাদা হুডি পরলে অনেক বেশি সুন্দর লাগে, সামনাসামনি সাদা হুডিটা দেখে তার কেনার ইচ্ছা একদমই চলে গেছে।
কিন্তু সে হচ্ছে
আমাকে বলতেছিল আমি সাদা নিব না, অন্য কোনো কালারের হুডি নেই।
সাদা
হুডি না নেওয়ার কারণ হচ্ছে সে অনেক বেশি নোংরা, জিনিসটাকে সে যত্ন করে রাখতে পারবে না।
সাদা কিন্তু
তার ফ্রেন্ড আমি হচ্ছে একদমই সাদা, আমাকে কিভাবে যত্ন করে ফ্রেন্ড হিসাবে রাখবে বলেন।
সে
যাই হোক, মজা করলাম।
তো
তারপরে হচ্ছে ও একটা কালো হুডি কেনার পরে হচ্ছে আরেক সাইডে যেয়ে দেখি আরো অনেক বেশি সুন্দর সুন্দর হুডি ছিল।
হুডি তখন মনটা
অনেক বেশি খারাপ হয়ে গেছিল, আমি হইলে হয়তো কান্না করে দিতাম, কিন্তু ও ভালো বলে কিছু বলে নাই।
তার
তারপরে আমি হচ্ছে একটু বাটাতে যাই। আমার হচ্ছে এক জোড়া জুতা কেনা অনেক বেশি দরকার ছিল।
জানো
জানুয়ারি থেকেই তো আবার আমার টিউশনে শুরু, শীতের মধ্যে হচ্ছে জুতা ছাড়া যাওয়া অনেক কষ্টের। কিন্তু বাটাতে হচ্ছে আমি যেমন জুতা চাচ্ছিলাম তেমনটা পাই নাই।
আমি যে তারপরে
যে কাজে গেছি কোনো কাজই হয় নাই। দেখি হচ্ছে একটা মামা রাস্তার পাশে ঝালমুড়ি বিক্রি করতেছিল।
তারপর
পরে আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে ঝালমুড়ি কিনে নিয়ে ফুচকা ব্লাস্টে হচ্ছে এখানে 2-3 বার আসছি, আমার ফ্রেন্ড একবারও আসে।
আমি যাই
তাই ভাবলাম যে এখানেই যাওয়া যাক আর ফুচকা খাওয়া যাক।
নাই ফুচকা
ফুচকা অর্ডার দিয়ে আমরা হচ্ছে এখানেই অকাজ করতেছিলাম। কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদের ফুচকা চলে আসে। আমরা হচ্ছে দই ফুচকা আর হচ্ছে টইটম্বুর ফুচকাটা অর্ডার দিই।
ফুচকা
ফুচকা ব্লাস্টের টইটম্বুর ফুচকাটা অনেক অনেক বেশি মজা।
যার
যারা রাজবাড়িতে আছেন একবার হইলেও খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
আমি
আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম।
খাওয়া
শেষ করে আমরা হচ্ছে একটু লাস ফার্মাতে যাই।
আমার
ফ্রেন্ড মূলত হচ্ছে ওষুধ কেনার জন্য আসছিল আর আমারও একটু কাজ কারণেই মূলত হচ্ছে লাস ফার্মাতে যাওয়া।
এই ছিল। তারপরে
আমরা হচ্ছে এই সাইডে ক্রিম, লোশন এগুলো দেখতেছিলাম, আর এইগুলোর যে কি পরিমাণে দাম।
এই
পাশে হচ্ছে বাচ্চাদের এই ক্রিমটার দামই ছিল 1600 কয় টাকা যেন, তো এই ক্রিমটা হচ্ছে অনেক বেশি ভালো।
কিন্তু তারপর
পরে আমরা হচ্ছে the cake and পিৎজাতে যাই।
দেয়
কেক অ্যান্ড পিৎজা থেকে হচ্ছে আমি কেক নেই বাসার জন্য, তাদের কেক কিন্তু অলওয়েজ বেস্ট।
আর
আর এই ফুলগুলা আর এই ক্লিপটা হচ্ছে আমার ফ্রেন্ড আমাকে গিফট করছে, তার জন্য তোকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।